আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আমাদের গাণিতিক পদার্থবিজ্ঞানের গাণিতিক সিরিজের 17 নম্বর প্রশ্নটি সলভ করব। এবং 17 নম্বর প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি দেখা আছে একটি তক্তার পুরুত্ব হচ্ছে 10 সেন্টিমিটার। এখানে সেন্টিমিটার একক দেওয়া আছে, এটাকে অবশ্যই আমরা মিটার এককে নিয়ে আসবো, কেসে এককে। আমি একটি বুলেট 3 সেন্টিমিটার প্রবেশ করার পর তার বেগ অর্ধেক হয়, অর্থাৎ আদি বেগ যদি ইউ হয় তাহলে কি ক্ষেত্রে শেষ বেগ হবে you by 2। তাহলে আমরা বুঝতে পারছি যে একটা তক্তাকে বেগ করার জন্য বুলেটটি 3 সেন্টিমিটার প্রবেশ করছে এবং তার বেগ অর্ধেক হয়। তাহলে প্রশ্ন বলছে বুলেটটি আর কতটুকু প্রবেশ করবে, অর্থাৎ 3 সেন্টিমিটার প্রবেশ করার পর বুলেটটা আর কতটুকু ভেদ করবে, অর্থাৎ একটা তক্তা সেটা হচ্ছে 10 সেন্টিমিটার, এর 3 সেন্টিমিটার প্রবেশ করলো বুলেট এবং তার বেগ হয়ে গেল আদি বেগের অর্ধেক। এবং বলছে আর কতটুকু বুলেটটা প্রবেশ করবে, আমরা ধরে নেব যে এক্স মিটার অতিক্রম করবে বুলেটটি আর, এবং এই এক্স এর মানটা আমাদের বের করতে হবে। পরের প্রশ্নটা দেখি, বুলেটটি কত বেগে তক্তাকে আঘাত করলে তা ভেদ করে বেরিয়ে যাবে, অর্থাৎ এখানে আমাদের আদি বেগটা বের করতে বলছে যে আদি বেগ কত হইলে, অর্থাৎ কত হইলে এটা 10 সেন্টিমিটারই প্রবেশ করতে পারতো, অর্থাৎ পুরো বেদ করে বেরিয়ে যেত। অর্থাৎ আগে যেমন 3 সেন্টিমিটার প্লাস এক্স মিটার দূরত্ব গেছে, পুরোটাকে ভেদ করে নাই, কত বেগ হইলে আদি বেগ you prime কত হইলে আমরা 10 সেন্টিমিটারই প্রবেশ করতে পারতাম। চলো আমরা সমাধান করি। প্রথমে আমাদের বের করতে হবে বুলেটটি আর কতটুকু প্রবেশ করতে পারবে, অর্থাৎ আমরা আবার চিত্রটা এঁকে বুঝাই, যেটা 3 সেন্টিমিটার প্রবেশ করছে আমরা ধরি আর এটা এক্স সেন্টিমিটার প্রবেশ করবে। তো এক্ষেত্রে আমাদের কি বের করতে হবে, এখানে আমাদের কি কি দেওয়া আছে, যেখানে আমাদের আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, আমাদের ত্বরণ বের করতে হবে। প্রথমে আমাদের ত্বরণটা বের করে নিতে হবে, বাধা দানকারী ত্বরণ। তো এখানে আমরা লিখি যে আমরা জানি v square equal to u square plus 2as। তো এখানে আমরা সাইড নোটে লিখি প্রথম অংশের জন্য, প্রথম অংশে আদি বেগটা হচ্ছে আমাদের ইউ শেষ বেগ ভি ইকুয়াল টু আমরা পাচ্ছি you by two, আদি বেগের অর্ধেক, এবং সরণ প্রথম ক্ষেত্রে হচ্ছে 3 সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে আমরা 100 দিয়ে ভাগ করলে মিটারে পাবো, সেটা কত পাচ্ছি 0.03 মিটার। এবং আমাদের ত্বরণের মান বের করতে হবে, ত্বরণ ইকুয়াল টু what. তো এখানে আমরা মান বসাই, শেষ বেগের মান হচ্ছে আদি বেগের অর্ধেক u by two square u square plus 2a, S এর মান হচ্ছে 0.03। তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো হচ্ছে এর মান পাবো হচ্ছে -1.5 you square. অর্থাৎ এখানে আমরা ত্বরণ এর একটা মান পেয়েছি, এটা হচ্ছে -12.5 you square. তো এখানে আমরা এই ত্বরণের মানটাকে ব্যবহার করে আর কতটুকু প্রবেশ করবে সেটা আমরা বের করতে পারি। তো দেখো আবার এখানে দ্বিতীয় অংশের ক্ষেত্রে, এটা দ্বিতীয় অংশে আদি বেগ কত? দ্বিতীয় অংশে আদি বেগ you one হচ্ছে আগের বেগের অর্ধেক, এবং শেষ বেগ হবে কত? শেষ বেগ হবে 0 মিটার পার সেকেন্ড, কারণ বুলেটটা কি হয়ে যাবে? থেমে যাবে। এবং আমরা আগের অংশে পাইছি ত্বরণ ইকুয়াল টু হচ্ছে -12.5 you square. আমরা বের করতে হবে সরণ, নির্ণয় সরণ এক্স ইকুয়াল টু what. আমরা ধরছি যে আর এটা কি আরো কি এক্স মিটার দূরত্ব অতিক্রম করবে। তাহলে দেখো সূত্র এটাই, ভি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 2 1 square plus 2 a x. তো এখান থেকে আমরা সব কিছুর মান বসাই, শেষ বেগ হচ্ছে 0, আদি বেগ হচ্ছে অর্ধেক প্লাস 2 মাইনাস 12.5 you square into x. তো এখান থেকে ক্যালকুলেট করলে আমরা এক্স এর মান পাবো 0.01 মিটার বা 1 সেন্টিমিটার। সুতরাং বুলেটটি প্রথমে 3 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ অর্ধেক হয়ে যায়, বেগ অর্ধেক হওয়ার পরবর্তীতে বুলেটটি কি আরও 1 সেন্টিমিটার প্রবেশ করবে। সুতরাং বুলেটটি তক্তার মধ্যে আরও 1 সেন্টিমিটার প্রবেশ করবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের কাছে জানতে চাইছে বুলেটটি আর কতটুকু প্রবেশ করবে তা নির্ণয় করতে। আমরা কীভাবে বের করছি? প্রথম আমরা ত্বরণ বের করছি এবং এখানে আদি বেগ হচ্ছে ইউ ধরছি এবং শেষ বেগ হচ্ছে আদি বেগের অর্ধেক, সরণ হচ্ছে 3 সেন্টিমিটার, এটাকে আমরা মিটার এককে নিছি এবং আমাদের ত্বরণ বের করতে হবে। এখানে v square equal to u square plus 2as, এখানে মান বসায় আমরা ত্বরণ বের করেছি। আমি এই ত্বরণের মান আমরা দ্বিতীয় অংশে বসাইছি। এই দ্বিতীয় অংশের ক্ষেত্রে আদিবেগ হচ্ছে শেষ আদিবেগ হচ্ছে u1 হচ্ছে আদিবেগ একদম শুরুর আদিবেগের অর্ধেক, শেষ বেগ হচ্ছে 0, ত্বরণ হচ্ছে -12.5 u square এবং আমাদের সরণ এক্স এর মান বের করতে হবে। সূত্র আগেরটাই v square equal to u square plus 2x, যেহেতু আমাদের সরণ এখন এক্স মিটার, এখানে আমরা এক্স পাচ্ছি হচ্ছে 1 সেন্টিমিটার, অর্থাৎ বুলেটটি তক্তার মধ্যে আর কত 1 সেন্টিমিটার প্রবেশ করবে। তারপর আমরা দেখি পরবর্তী প্রশ্নটাকে আমাদের কি বলছে, বুলেটটি কত বেগে তক্তাকে আঘাত করলে তা বেরিয়ে যাবে। অর্থাৎ আমরা প্রথমে দেখলাম ইউ বেগে আঘাত করছিল, যার কারণে কি হয়েছে তক্তাকে বের করতে পারে নাই, টোটাল 3 সেন্টিমিটার প্রবেশ করছে এবং আবার 1 সেন্টিমিটার, অর্থাৎ টোটাল মাত্র 4 সেন্টিমিটার প্রবেশ করছে। অর্থাৎ পুরো তক্তাকে বের করতে প্রয়োজন কত 10 সেন্টিমিটার, পুরো তক্তাকে বের করতে পারে নাই। তা আমরা ধরে নিব যে আদিবেগ যদি you prime হইতো, আদিবেগ যদি you prime হইতো তাহলে কি হইতো, পুরা 10 সেন্টিমিটার তক্তাকে বের করে বেরিয়ে যেতে পারত। তো চলো আমরা এটা সমাধান করি। ঘ নম্বর প্রশ্ন, যে ধরি প্রাথমিক আদিবেগ হচ্ছে you metre per second যেটা ছিল, এবং আমরা যেটা নিব এখন তক্তা ভেদ করার জন্য প্রয়োজনীয় আদিবেগ হচ্ছে you prime metre per second. অর্থাৎ প্রাথমিক আদিবেগ ছিল ইউ, এবং তক্তা ভেদ করার জন্য প্রয়োজনীয় আদিবেগ হচ্ছে you prime. তো চলো আমরা এখানে একটা করি। আমরা জানি ভি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে U prime square plus 2 a S. তো এখানে আমরা দেখি মানগুলো কি কি। এখানে এই যে এখানে আমরা শেষ বেগ হচ্ছে আমাদের কত? 0 মিটার পার সেকেন্ড এবং আদিবেগ হচ্ছে you prime এবং ত্বরণ হচ্ছে আমরা গ নং থেকে পাইছি 12.5 you square.
ঘন।
তো চলো এখানে আমরা মানগুলো বসাই। 0, you prime square এবং কিউ মাইনাস 2.5 এবং এখানে সরণ এস এর মান হচ্ছে 10 সেন্টিমিটার বা 0.1 মিটার 1। তো এখান থেকে আমরা U prime square equal to পাচ্ছি হচ্ছে -2 into 0.1। সুতরাং টি ইকুয়াল টু আমরা দেখতে পারি root over 2.5 U square. সুতরাং ইউর মান আমরা পাচ্ছি হচ্ছে 1.58 U square U prime. অর্থাৎ আদিবেগটাকে যদি আমরা U prime 1.5 U square অর্থাৎ প্রাথমিক আদিবেগের 1.5 গুণ নিতে পারি, তাহলে কি হবে, এই তক্তাকে ভেদ করা সম্ভব হবে। তাহলে আমাদের আদিবেগ কত হইতে হবে? 1.58 you metre per second. তো এটাকে আমরা একটু দেখে নিই। অতএব বুলেটটি প্রাথমিক আদিবেগের অন্তত 1.58 গুণ বেগে তক্তাকে আঘাত করলে তা ভেদ করে বেরিয়ে যাবে। অর্থাৎ প্রাথমিক আদিবেগ ছিল আমাদের ইউ, তো এই প্রাথমিক আদিবেগটাকে যদি আমরা 1.58 গুণ করি এবং you prime বেগে আঘাত করি তক্তাকে, তাহলে কি হবে? তক্তাটা সম্পূর্ণ 3 সেন্টিমিটার প্রবেশ করে বেরিয়ে যাবে। তাহলে আমরা আবার একটু প্রশ্নটা দেখি, কি ছিল আমাদের প্রশ্ন, যে বুলেটটি কত বেগে তক্তাকে আঘাত করলে তা বেরিয়ে যাবে। তা আমরা বুলেটটিকে কত বেগে আঘাত করলাম? প্রথমে ধরলাম যে বুলেটটিকে আঘাত করার জন্য প্রয়োজনীয় বেগ হচ্ছে you prime, আর প্রাথমিক আদিবেগ হচ্ছে ইউ, যেখানে আমরা V square equal to U square plus 2S এর এখানে you prime বসাইলাম এবং ত্বরণ ই এর মান ঘনক থেকে আমরা পেয়েছি। বসানোর পর আমরা এখানে ইউ প্রাইমের মান পাচ্ছি হচ্ছে 1.85 ইউর সমান গুণ, অর্থাৎ আমরা লিখতে পারি যে বুলেটটি প্রাথমিক আদিবেগের অন্তত 1.858 গুণ বেগে তক্তাকে আঘাত করলে তা ভেদ করে বেরিয়ে যাবে। আমাদের সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আগামী সৃজনশীল সমাধানের জন্য আমাদের সাথেই থেকো, সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম। বন্ধ কর। পাসওয়ার্ড কি তোর?